করছো একটু সংক্ষেপে বলবা।
আমরা মূলত আন্দোলন করছি, সবাই অবগত আছে যে আমরা কালকিনিতে কেন্দ্র চাই, এটা হচ্ছে আমাদের প্রধান স্লোগান এবং প্রধান দাবি। আমাদের সর্বপ্রথম সমস্যাটা হলো যেটা হলো যে আমাদের যাতায়াত দূরত্ব, ঠিক আছে, যেমন খাসেরহাট, লক্ষ্মীপুর, মোল্লারহাট, হ্যাঁ, আলিপুর, আরও কালকিনিতে টোটাল 11টা ইউনিয়ন, খুব দূরে নদীর ওপারেও আছে অনেক অংশ। যার থেকে যেমন আমরা বলতে পারি খাসিরহাট থেকে ডাসার কলেজে পৌঁছাইতে 27 কিলো পথ অতিক্রম করতে হবে। 27 কিলো পথ অতিক্রম করার হলে আমাদের 1.5 ঘন্টা আগে মিনিমাম আগে বের হতে হবে। সেটা তো একজন ছাত্রের পক্ষে কোনোদিন সম্ভব না। এবং যাদের বাড়ি লক্ষ্মীপুর, নয়াচর, আলিপুর, খাসিরহাট ব্রিজ, নাগেরপাড়া, মোল্লারহাট, তাদের সূর্যমণি, তাদের পক্ষে যাতায়াত করা কষ্টকর হয়ে যায়। যার কারণে আমাদের একটাই দাবি, কালকিনিতে কেন্দ্র চাই।
এখন ইউএনও মহোদয় আসলেন, কি আশ্বাস দিলেন তোমাদের?
ইউএনও মহোদয়ের সাথে আমরা কথা বলেছি, তিনি আমাদের সাথে কথা বলেছেন। তিনি আমাদেরকে বলেছেন যে আমরা আজকে স্মারকলিপি জমা দিয়েছি যে আমরা কোন কোন স্কুলে, কোন স্কুলে আমরা আমাদের কেন্দ্রটা চাই। এই জমা দেওয়ার পরে সে আমাদের বলেছে আজকে দিনের ভিতরে আমাদেরকে সুফল জানাবে। আর সুফল যদি না হয়, আশা করি সুফল হবে, আর যদি না হয় আমরা আগামীকালকে থেকে 10টার পর থেকে অনির্দিষ্টকালের জন্য কঠোরভাবে আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে।